প্রায় ৩,০০০ মানুষের শেষ ঠিকানা ঘুরেছেন এই মনু মিয়া। যখনই তার কানের মধ্যে খবর আসতেন কেউ দুনিয়া থেকে চলে গিয়েছেন, তখনই সেইখানে তিনি চলে যেতেন। দূর দূরান্তে যাওয়ার জন্য তার শখের দামি জমিটি বিক্রি করে একটি ঘোড়া কিনে নেন। যেই ঘোড়াটির পিঠে চড়ে মনু মিয়া নিঃস্বার্থভাবে বিনা পারিশ্রমিকে চলে যেতেন মানুষের শেষ ঠিকানাটি খোঁড়ার জন্য। আজ সেই মনু মিয়া গুরুতর অসুস্থ হয়ে হসপিটাল মধ্যে ভর্তি রয়েছেন, তবে কেউ তাকে দেখতে যান নাই। যেই মনু মিয়া ৩,০০০-এর চেয়ে অধিক মানুষের শেষ ঠিকানার কারিগর, সেই মনু মিয়া আজকে হসপিটালের মধ্যে ভর্তি থাকা অবস্থায় শুধু একটি কথা বলে যাচ্ছেন, আমার শখের ঘোড়াটিকে কে এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দিলেন? আমি তো কোনোদিন কারো কোনো ক্ষতি করি নাই, তাহলে মানুষ বেশি হায়নার দলগুলো কারা যারা আমার এত বড় ক্ষতি করলেন? আজ যদি দূরে কোথাও কে দুনিয়া থেকে চলে যায় তাহলে আমি কিভাবে গিয়ে তার শেষ ঠিকানাটা তৈরি করে দিব? যে মনু মিয়া এখন পর্যন্ত মানুষকে নিয়ে ভাবছেন, সেই মনু মিয়াকে নিয়ে ভাবার মতো কি কেউ নাই? আমি জানি এই খবরটি আপনাদের কাছে ভালো লাগবে না, কারণ এটা তো মামুন লাইলার সংঘর্ষ ধ্বংস নয়, এটা সোশ্যাল মিডিয়ার কোনো অশ্লীল নিউজ নয়, যার কারণে এটা আপনারা কেউ শেয়ার করবেন না। কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে যদি মনু মিয়া হসপিটাল মধ্যে চিকিৎসা পেয়ে যায়, কোনো একজন মানুষ যদি তার পাশে এসে দাঁড়ায়, আপনারা তো কারো ভালো চান না। যদি ভালো চেয়ে থাকেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে করে প্রত্যেকটা মানুষ এই নিউজটি জানতে পারে এবং যারা এই ধরনের কাজগুলো করেছে, তার ঘোড়াটাকে দুনিয়া থেকে সরিয়ে দিয়েছে, তাদেরকে যথাসম্ভব দ্রুত চিহ্নিত করে আইনের হাতে তুলে দেন, আইন এটা সঠিক সাজা যেন দেয়। ধরেন ভাই, আজ আপনি এখানে বসে ভিডিওটা দেখছেন, আমি এখানে বসে কথাগুলো বলছি, হঠাৎ করে যখন আমি দুনিয়া থেকে চলে যাব তখন ওই মনু মিয়ার মতো মানুষগুলোই এসে আমাদের শেষ ঠিকানাটা খুঁড়ে দেয়। এরা কখনো আপনার আমার কাছে টাকা পয়সা চায় না, টাকার জন্য মনু মিয়া কখনো গিয়ে কারো কবর খুঁড়ে দেয় না। মনু মিয়া একজন সাদাসিধে মানুষ এবং একজন ভালো মানুষ। এই পৃথিবীতে এরকম ভালো মানুষের সংখ্যা খুবই কম, এবং যারাই দুনিয়ার মধ্যে ভালো কাজ করতে চাচ্ছে বা ভালো কাজ করছে তাদেরকেই সবসময় মানুষ দমিয়ে রাখতে চায়, তাদেরকেই সবসময় মানুষ ক্ষতি করে, যার একটি বাস্তব প্রমাণ আপনারা আজকে পেয়েছেন। মনু মিয়া যদি অসুস্থ হয়ে হসপিটালের মধ্যে ভর্তি না থাকতেন তাহলে তার শখের ঘোড়াটিকে হয়তোবা কেউ এইভাবে দুনিয়া থেকে সরিয়ে দিতে পারতেন না। যদি আজ তার ঘোড়াটা দুনিয়া থেকে সরে না যেত তাহলে হয়তোবা আমরা এখন পর্যন্ত কেউ জানতেই পারতাম না মনু মিয়া অসুস্থ, টাকার জন্য তিনি চিকিৎসা করতে পারছেন না। ব্যক্তিগতভাবে আমি চাই এই মনু মিয়া বেঁচে থাকুক এবং তাকে একটি ঘোড়া যেন মানুষ কিনে দেয়, সেই ঘোড়ার পিঠে চড়ে এই শেষ ঠিকানার কারিগর যেন মানুষের দুয়ার পর্যন্ত পৌঁছে যেতে পারে। আপনার আমার শেষ ঠিকানা যেন মনু মিয়ার হাতেই হয়। মহান আল্লাহ তাআলা যথাসম্ভব দ্রুত মনু মিয়াকে সুস্থ করে তুলুক। এই বর্তমান জামানায় কেউ কারো ভালো দেখতে পারে না, ভালো সহ্য করতে পারে না, যার কারণে সবসময় মানুষের ক্ষতি করার জন্য ব্যস্ত থাকে। অন্যের ক্ষতি করতে গিয়ে নিজে কখনো নিজের উন্নতি করতে পারে না। যেমন এই মনু মিয়া কারো কোনো ক্ষতি না করলেও আজকে তিনি ক্ষতিগ্রস্ত। এই নিউজটি যখন আমার কানে আসে তখন আমার কাছে খুবই খারাপ লাগে যে কখন আমি আপনাদের সামনে বিষয়টি প্রেজেন্ট করব। আপনারা এটা নিয়ে একটু প্রতিবাদ করতে পারেন। একটি নয়, দুটি নয়, ৩,০০০-এর অধিক মানুষের শেষ ঠিকানার কারিগর হচ্ছেন এই মনু মিয়া। নিজের হাতে যত্ন করে মানুষের শেষ ঠিকানাটি তৈরি করে আসছিলেন এই মনু মিয়া। আজ তার উপরে কেন এই হায়নার দলগুলো ঝাঁপিয়ে পড়লেন, নৃশংসভাবে ঘোড়াটিকে দুনিয়া থেকে সরিয়ে দিলেন। সেই না বলতে পারা প্রাণীটার তো কোনো দোষ ছিল না। পৃথিবীর সর্বশ্রেষ্ঠ প্রাণী যদি মানুষ হয়ে থাকে তাহলে পৃথিবীর সকল প্রাণীদেরই বেঁচে থাকার অধিকার রয়েছে। একটি ঘোড়াকে দুনিয়া থেকে সরানো আপনার একটি অপরাধ এবং একজন মনু মিয়ার ঘোড়াকে সরানো এটা হচ্ছে আরো বড় অপরাধ। এই দুটি অপরাধের সাজা আপনার অনেক কঠিন হতে পারে। আপনাদের সবাইকে বলবো এই ভিডিওটি শেয়ার করে দেন, আইনের চোখ পর্যন্ত যেন এই ভিডিওটি পৌঁছে যায়, যাতে করে তারা যথাসম্ভব দ্রুত এটার বিরুদ্ধে একটি প্রতিবাদ করতে পারে। আমরা সবাই সেই সকল মানুষগুলোকে দেখতে চাই। বাই the way, মনু মিয়ার বাড়ির আশেপাশে কে বসবাস করছেন তার সম্পর্কে আপনারা কে কতটুকু জানেন, কমেন্ট বক্সটা উন্মুক্ত আছে, কমেন্ট করে জানান। দেখতে চাই আপনাদের সবার মূল্যবান মতামত। দেখা হবে আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই। আর হ্যাঁ, এতক্ষণ সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, মন্দ হতে বিরত থাকবেন। বরাবরের মতো কথা কিন্তু একটাই, ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা সবাই মানুষ, মানুষের চেয়ে সর্বদা মানুষের পাশে দাঁড়াতে, এটাই তো আমাদের একটি নীতি হতে পারে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।